সিনেমার শুরুতে একজন কয়েদিকে দেখানো হয়। তাকে কিছু সৈনিক টেনে হিঁচড়ে নিয়ে যায় জনসমক্ষে। হাজার হাজার মানুষ এক জায়গায় জড়ো হয়েছে, তারা সবাই এই অপরাধীকে দেখতে চায়। একজন বিচারক তার অপরাধের ভয়াবহতা বর্ণনা করেন এবং ঘোষণা করেন, প্রথমে তার শরীরের প্রতিটি হাড় ভেঙে ফেলা হবে, তারপর ফাঁসিতে ঝুলিয়ে তার মৃত্যু নিশ্চিত করা হবে। এই ঘোষণার পর জনতার মাঝে উল্লাসের ঢেউ ওঠে। কিন্তু অপরাধী ছিল নীরব, তার চোখে কোনো ভয় নেই, যেন চারপাশে কী হচ্ছে তাতে তার কোনো আগ্রহই নেই। প্রশ্ন জাগতে পারে, কে এই অপরাধী, তার অপরাধটা কি, যার জন্য তাকে এমন নিষ্ঠুর শাস্তি দেওয়া হচ্ছে? তার উত্তর জানতে আমাদের ফিরতে হবে তার অতীতে। সময়টা 1738 সাল। ফ্রান্সের একটি নোংরা মাছের বাজার, বস্তির মতো জায়গা, দুর্গন্ধে ভরা। এখানেই জন্ম নেয় সেই কয়েদি, তার নাম হচ্ছে জন। জন্মের মুহূর্ত থেকেই যেন তার জীবনের শুরু হয় বিষাদের মধ্য দিয়ে। তার মা তাকে জন্ম দিয়েই ময়লার স্তূপে ফেলে চলে যায়। তার মা ভেবেছিল জন মারা যাবে, কিন্তু জন কাঁদে, আর এই কান্নাই তাকে বাঁচিয়ে দেয়। লোকেরা তার মাকে ধরে ফেলে, বিচার হয়, আর সেই দিনেই তার মা ফাঁসির দড়িতে ঝুলে যায়। অন্য সব মানুষের মতো সাধারণ ছিল না জন। তার মধ্যে ছিল দুইটি বিশেষ ক্ষমতা। একটি হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ নাক। তার ঘ্রাণ শক্তি ছিল অতি মানবিক, যা দিয়ে সে সব ধরনের ঘ্রাণ নিতে পারত, এমনকি মাইলের পর মাইল দূরের ঘ্রাণও সে শুঁকতে পারত। তার দ্বিতীয় ক্ষমতাটি ছিল আরও অদ্ভুত এবং ভীতিকর। জনের সঙ্গে কেউ যদি সম্পর্ক ছিন্ন করত, তবে সেই ব্যক্তির মৃত্যু অবধারিত ছিল। এ কারণেই তার মুখ থেকে বের হওয়া প্রথম আওয়াজেই তার মাকে পাঠিয়ে দেয় ফাঁসির মঞ্চে। এরপর জনকে নিয়ে যাওয়া হয় ম্যাডাম গায়াল্ডের অনাথ আশ্রমে। সেই আশ্রমে অনাথ বাচ্চাদের এনে বড় করা হতো এবং একসময় টাকার বিনিময়ে তাদেরকে বিক্রি করে দেওয়া হতো। ছোট্ট জন আশ্রমে বড় হতে থাকে। অন্য সব শিশুর মতো সে নয়, খুবই চুপচাপ, কেউ তার সঙ্গে খেলতে চাইতো না। জন যখন কিশোর, ম্যাডাম গায়াল্ড তাকে এক চামড়া ব্যবসায়ীর কাছে বিক্রি করে দেয়। ম্যাডাম গায়াল্ড জনকে বিক্রি করে টাকা নিয়ে বাড়ি ফেরার পথে ছিনতাইকারীর কবলে পড়ে মারা যায়। এদিকে জনকে যে ব্যবসায়ী কিনেছিল সে শ্রমিকদের হাড় ভাঙা পরিশ্রম করাতো, তাই বেশিরভাগ শ্রমিকরা অতিরিক্ত খাটুনির কারণে কয়েক বছরের মধ্যে মারা যেত। অবাক করার বিষয় হচ্ছে, জনের তেমন কিছুই হয় না। একদিন ব্যবসার কাজে জন প্যারিস শহরে আসে। এটি ছিল জনের জীবনের প্রথমবার প্যারিসে আসা। প্যারিসে আসার পর জন অনেক নতুন নতুন ঘ্রাণ পায়। একসময় সে ঘ্রাণ নিতে নিতে পৌঁছে যায় এটি পারফিউমের দোকানে। সেখানে তখনকার সেরা পারফিউম অ্যামর অ্যান্ড সাইকির ঘ্রাণ তাকে মুগ্ধ করে।
তবে এর থেকেও মুগ্ধ করে এক ফল বিক্রেতা মেয়ের শরীরের ঘ্রাণ। জন মেয়েটির কাছে যায়। মেয়েটি তাকে ভিক্ষুক মনে করে কিছু ফল উপহার দেয়। জন ফল না নিয়ে মেয়েটির হাত ধরে শুকতে থাকে। মেয়েটি জনের এমন অদ্ভুত আচরণ দেখে ভয় পেয়ে দৌড় দেয়। জন মেয়েটিকে হারিয়ে ফেলে, কিন্তু মেয়েটির শরীরের ঘ্রাণ তখনও জনের নাকে আসছিল। জন সেই ঘ্রাণের পিছু নেয় এবং একসময় মেয়েটিকে খুঁজে পায়। এবার জন মেয়েটির কাছে গিয়ে পিছন থেকে তার শরীরের ঘ্রাণ শুকতে থাকে। মেয়েটি জনকে দেখে ভয়ে চিৎকার করে। এতে জন ঘাবড়ে গিয়ে তার মুখ চেপে ধরে আর জনের অজান্তেই মেয়েটি শ্বাসবন্ধ হয়ে মারা যায়। একসময় জন খেয়াল করে মেয়েটির মৃত্যুর পর তার শরীর থেকে ধীরে ধীরে ঘ্রাণ হারিয়ে যাচ্ছে। এতে জন প্রচণ্ড কষ্ট পায়। পরের দৃশ্যে বালদিনী নামক এক পারফিউমারকে দেখা যায়। একসময় সে বিখ্যাত একজন পারফিউমার ছিলেন, কিন্তু সময়ের সাথে সাথে সে নিজের খ্যাতি হারিয়ে ফেলেছে। এখন আবারও সে পুরনো খ্যাতি ফিরে পেতে চাইছে। একদিন জন বালদিনীর বাড়িতে চামড়া ডেলিভারি দিতে আসে এবং সে দেখে বালদিনী অ্যামোরান সাইকি পারফিউম তৈরির চেষ্টা করছে। জন এগিয়ে এসে বালদিনীকে অ্যামোরান সাইকির ফর্মুলা জানিয়ে দেয়, সাথে বালদিনীকে আরও একটা নতুন পারফিউমের ফর্মুলা দেয়, যেটার ঘ্রাণ অ্যামোরান সাইকির চেয়েও বহুগুণ ভালো। বালদিনী জনের এই প্রতিভা দেখে মুগ্ধ হয় এবং চামড়া ব্যবসায়ীর কাছ থেকে তাকে কিনে নেয়। এদিকে জনকে ছেড়ে দেওয়ার কারণে চামড়া ব্যবসায়ীর দুর্ঘটনায় মৃত্যু হয়। অন্যদিকে জন বালদিনীকে নতুন নতুন পারফিউমের ফর্মুলা দেয়, যা দিয়ে বালদিনী তার পুরনো খ্যাতি আবারও ফিরে পায়। পাশাপাশি বালদিনী জনকে পারফিউম সম্পর্কে বহু তথ্য দেয়। বালদিনী জনকে বলে, একটি পারফিউমের মোট 3টি স্তর থাকে, আর এই 3 স্তরে 4টি করে মোট 12টি নোট থাকে। আজ পর্যন্ত এই 12টি নোটই তৈরি হয়েছে। যদি কোনোদিন কোনো ব্যক্তি 13তম নোটটি তৈরি করতে সক্ষম হয়, তবে সেই হবে পৃথিবীর শ্রেষ্ঠ পারফিউমার এবং সেটি হবে পৃথিবীর শ্রেষ্ঠ পারফিউম, যার ঘ্রাণে মানুষ পৃথিবীতেই স্বর্গের সুবাস পাবে। জন বালদিনীর এই কথাগুলো খুব মন দিয়ে শোনে এবং সে বালদিনীকে বলে, আমি কোনো কিছুর থেকে ঘ্রাণ সংগ্রহ করা শিখতে চাই। একদিন বালদিনী অনেকগুলো ফুল এনে একটা মেশিনের ভেতর দেয়। এরপর বাষ্পীয়করণের মাধ্যমে তার থেকে ঘ্রাণ সংগ্রহ করা জনকে শেখায় এবং জনকে বলে এভাবেই কোনো কিছুর থেকে ঘ্রাণ সংগ্রহ করা হয়। একদিন রাতে জনের কান্নার শব্দে বালদিনীর ঘুম ভেঙে যায়। সে জনের কাছে গেলে জন বলে, আপনি আমাকে মিথ্যা বলেছেন। আমি বাষ্পীয়করণ পদ্ধতিতে গ্লাস, লোহা ও সীসার ঘ্রাণ সংগ্রহ করার চেষ্টা করেছি, কিন্তু এর কোনোটার ঘ্রাণই সংগ্রহ করা সম্ভব হয়নি। এরপর বালদিনী দেখে জন তার প্রিয় বিড়ালটাকে মেশিনে ঢুকিয়ে ঘ্রাণ সংগ্রহ করার চেষ্টা করছে। বালদিনী জনের এই পাগলামো দেখে রেগে গিয়ে বলে, তুমি প্রাণীর শরীরের ঘ্রাণ কখনো সংগ্রহ করতে পারবে না। এই কথা শোনার পর জন অজ্ঞান হয়ে যায় এবং অনেক অসুস্থ হয়ে পড়ে।
জনের এই অবস্থা দেখে বালদিনির অনেক চিন্তা হয়। সে জনকে বলে, প্রাণীর শরীর থেকে ঘ্রাণ সংগ্রহ করা বিদ্যা একমাত্র গ্রিসে পাওয়া যেতে পারে। এই আশ্বাস পাওয়ার পর কিছুদিনের মধ্যে জন সুস্থ হয়ে যায়। কিন্তু গ্রিসে ঢোকা ও কাজের জন্য জনের একজন সুপারিশকারীর প্রয়োজন ছিল। বালদিনি সুপারিশ করতে রাজি হয় একটা শর্তে, আর সেটি হলো তাকে 100 পারফিউমের ফর্মুলা দিয়ে যেতে হবে। জনের কাছে এই শর্ত কিছুই না, বরং সে 1000টার ফর্মুলা দিতে প্রস্তুত ছিল। জন তাকে 100রও বেশি পারফিউমের ফর্মুলা দেয় এবং সে বালদিনির কাছ থেকে মুক্ত হয়ে গ্রিসের উদ্দেশ্যে রওনা হয়। সেদিন রাতে বালদিনি গভীর আত্মতৃপ্তি নিয়ে ঘুমোতে যায়, কিন্তু বালদিনি সে রাতেই তার বাড়ি ধসে মারা যায়। গ্রিসের উদ্দেশ্যে যাত্রাপথে জন একটি গুহায় কিছুদিন আশ্রয় নেয়। গুহাটি সব দিক থেকে বন্ধ থাকায় বাইরের কোনো আবহাওয়া ভিতরে ঢুকতে পারে না, ফলে বাইরের কোনো ঘ্রাণও প্রবেশ করে না। সেখানে জন খেয়াল করে তার নিজের শরীরের কোনো ঘ্রাণ নেই। এতে জনের খুব মন খারাপ হয়। তাই সে সিদ্ধান্ত নেয় পৃথিবীর শ্রেষ্ঠতম পারফিউমটি সে তৈরি করবে। গ্রিসে ঢোকার পর জন হঠাৎ সেই ঘ্রাণটি পায়, যে ঘ্রাণ সে ফল বিক্রেতা মেয়ের শরীর থেকে পেয়েছিল। জন খেয়াল করে এই ঘ্রাণটি একটি অতি সুন্দরী মেয়ের শরীর থেকে আসছে। জন সে মেয়েটির পিছু নেয় এবং একটা সময় বিশাল একটি বাড়ির সামনে এসে পৌঁছায়। বাড়িটি ছিল গ্রিসের সবচেয়ে ধনী ব্যক্তি অ্যান্থনির বাড়ি, আর সেই মেয়েটি হচ্ছে অ্যান্থনির একমাত্র মেয়ে লরা। গ্রিসে আসার পর জন একটি পারফিউম তৈরির কারখানায় চাকরি নেয়। সেখানে তার কাজ হচ্ছে পশুর চর্বির মাধ্যমে ফুল থেকে ঘ্রাণ সংগ্রহ করা। এ পদ্ধতিতে জন একদিন সেই কারখানার একটি মেয়েকে হত্যা করে এবং তার শরীর থেকে ঘ্রাণ সংগ্রহের চেষ্টা চালায়, কিন্তু কোনো এক ত্রুটির কারণে সে ব্যর্থ হয়। কিছুদিন পর জন একটি যৌনকর্মীকে ভাড়া নিয়ে আসে এবং তাকে খুন করে ঘ্রাণ সংগ্রহের চেষ্টা চালায় এবং জন এবার সফল হয়। তার পরের রাতে জন প্রাসাদের দুজন যমজ বোনকে অপহরণ করে হত্যা করে এবং তাদের শরীর থেকে একই পদ্ধতিতে ঘ্রাণ সংগ্রহ করে। এভাবেই চলতে থাকে জনের একের পর এক হত্যাকাণ্ড। একসময় পুরো গ্রিসে ছড়িয়ে পড়ে এই হত্যাকাণ্ডের ভয়াবহতা। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয় যে গ্রিসের প্রশাসন পুরো শহরে কারফিউ জারি করে এবং শহরের সুন্দরী যুবতী মেয়েদের ঘরে বন্দি করে রাখার নির্দেশ দেয়, কারণ তারা বুঝে গেছে খুনি শুধু সুন্দরী যুবতী মেয়েদের উপর টার্গেট করে। পুরো গ্রিস শহর এতটা আতঙ্কে ছিল যে সন্ধ্যার পর কেউ ঘর থেকে বের হলেই তৎক্ষণাৎ তাকে গুলি করা হতো। জন নারীদের শরীর থেকে ঘ্রাণ সংগ্রহের জন্য 12 জন সুন্দরী মেয়েকে হত্যা করেছে। প্রতিটি হত্যাকাণ্ড সে নিখুঁতভাবে সাজিয়েছে।
কিছুদিন পর খবর আসে গ্রিসের প্রশাসন খুনিকে ধরে ফেলেছে এবং সে তার সব দোষ স্বীকার করেছে। কিন্তু অ্যান্থনি এটা বিশ্বাস করে না। সে মনে করে খুনি এখনও ওত পেতে আছে, হয়তো তার পরবর্তী শিকার তার মেয়ে লরা, কারণ সমগ্র গ্রিসে তার মেয়ের চেয়ে সুন্দরী আর একটাও নেই। তাই অ্যান্থনি তার মেয়ে লরাকে নিয়ে গ্রিস শহর ত্যাগ করে। আসলে অ্যান্থনির ধারণাই ঠিক, এক পাগল আদালতে এসে সমস্ত খুনের দায় নিজের গাতে তুলে নেয়। এদিকে জন বুঝতে পারে লরা শহর ত্যাগ করেছে। জন ঘ্রাণ শুঁকতে শুঁকতে তার পিছু নেয়। অ্যান্থনি লরাকে নিয়ে একটা নির্জন হোটেলে ওঠে। রাতে সে লরার রুমের সমস্ত দরজা জানালা তালা দিয়ে ঘুমোতে যায়। এত কিছুর পরেও জনকে লরার ঘরের ভেতরে দেখা যায়। সকালে অ্যান্থনি রুমে গিয়ে তার মেয়ের মৃতদেহ দেখতে পায়। মেয়ের মৃতদেহ দেখে অ্যান্থনি শোকে কাতর হয়ে কান্নায় ভেঙে পড়ে। অন্যদিকে জন লরার দেহ থেকে সংগ্রহ করা সুগন্ধি দিয়ে ১৩তম নোটটি তৈরি করতে সক্ষম হয় এবং আগের ১২ জন মেয়ের শরীর থেকে সংগ্রহ করা ১২টি নোট ও ১৩তম নোটটি মিশিয়ে সে পৃথিবীর শ্রেষ্ঠ পারফিউম তৈরি করে ফেলে। কিন্তু হঠাৎ সেখানে সৈন্যরা চলে আসে এবং জনকে বন্দী করে। আর সিনেমার ফ্ল্যাশব্যাক এখানে শেষ হয়। জনের মৃত্যুদণ্ডের দিন জনকে ফাঁসির মঞ্চে নিয়ে যেতে যখন সৈন্যরা আসে, তার একটু আগে জন তার তৈরি পারফিউম কিছুটা তার শরীরে লাগায়, আর এই পারফিউমের ঘ্রাণে সৈন্যরা সবাই মাতাল হয়ে জনের দাস হয়ে যায়। এরপর সে রাজপুত্রের বেশে জনসমক্ষে আসে, যেখানে তাকে ফাঁসি দেওয়া হবে। অবাক করার বিষয় হচ্ছে, জন যাদের পাশ দিয়ে যাচ্ছিল তারা সবাই হাঁটু গেড়ে জনকে সম্মান জানায়। জন জল্লাদের পাশে গিয়ে দাঁড়ালে জল্লাদও হাঁটু গেড়ে বসে যায় এবং বলে তিনি নির্দোষ, নিষ্পাপ। এরপর জন তার তৈরি পারফিউম রুমালে লাগিয়ে বাতাসে ছড়িয়ে দেয়। পারফিউমের ঘ্রাণে সবাই মুগ্ধ হয়ে যায়। সেখানে পাদ্রি বলে, জন কোনো মানুষ নয়, সে একজন দেবতা। সবাই জনের তৈরি পারফিউমে স্বর্গীয় সুবাস পায় এবং মাতাল হয়ে একে অপরের সাথে মিলিত হতে শুরু করে। এবার লরার বাবা অ্যান্থনি জনের পায়ের কাছে এসে ক্ষমা চায় এবং জনকে নিজের পুত্র বলে। এরপর জন চোখ বন্ধ করে সেই ফল বিক্রেতা মেয়েটিকে দেখতে পায় এবং মেয়েটির ভালোবাসার প্রয়োজন বোধ করে। এই ক্ষমতা সম্পন্ন পারফিউম নিয়েও জন তৃপ্ত হতে পারে না। সে তার জন্মস্থান নোংরা দুর্গন্ধময় মাছ বাজারে ফিরে আসে এবং সমস্ত পারফিউম তার মাথায় ঢেলে দেয়। একসময় সেখানে থাকা সমস্ত লোক ঘ্রাণে পাগল হয়ে দৌড়ে এসে জনকে ছিঁড়ে খেতে থাকে। পড়ে থাকে জনের ছিন্ন ভিন্ন পোশাকের টুকরো। এভাবেই জনের জীবন শেষ হয়, কিন্তু তার কাহিনী থেকে যায়। তো দর্শক, এ ছিল আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।